ভালো ফল করেছে জিপিএ ফাইভ পেয়ে পরীক্ষায়, রোকেয়া বিশ্ববিদ্যালয় ভর্তি হয়ে যায়। ছাত্র খুব মেধাবী, ছাত্র খুব মেধাবী, কিন্তু গ্রামে মা বাবা গরিব। অসহায় দিন কাটে, আহা হয় না সুখের দিন। আবু সাইদ ভাবে, আবু সাইদ ভাবে কি করিবে গরিব তার বাবা, তাই তো প্রাইভেট পড়িয়ে সে তো সংসারও চালায় নিজের পড়াশোনা। নিজের পড়াশোনার খরচ সে খেয়ে না খেয়ে কিছু টাকা প্রতি মাসে দিত বাড়িতে নিজে কষ্ট করে। নিজে কষ্ট করে এইভাবে দিন কেটে যাচ্ছিল। দুই হাজার চব্বিশের কোটায় আন্দোলন হয় গো, সবাই দেখো চেয়ে। হঠাৎ শুরু হলো ছাত্র সমাজ ঝাঁপিয়ে পড়লো, নিজেদের দাবি আদায় রাস্তায় নামিল। সবাই জানেন ভাই গো, সবাই জানেন ভাই গো, ঢাকা থেকে আন্দোলন শুরু। আস্তে আস্তে এই আন্দোলন দেশে ছড়ালো, ছাত্র সমাজ জাগলো। ছাত্র সমাজ জাগলো আবু সাইদ তাদের কলেজে, অন্য ছাত্রদের সাথে নামে রাস্তাতে দাবি আদায় করব। দাবি আদায় করব আর ভাবে সব ঠিক হইলে, পড়া শেষে চাকরি পাবো, সুখ আসবে ঘরে, সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে এইসব ভেবে মনের সুখে কয়, বীরের বেশে আন্দোলনে শরিক হইল চলে।